গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আর আমিও ভালো আছি। আবারও নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। তো সকালে শীতের মধ্যেও সময় মতো সমস্ত কাজ করি বলেই বাড়িঘরে তো পরিপাটি বা পরিচ্ছন্ন থাকে। তো সকালে দেখতেই পেয়েছ সমস্ত কাজ আমার শেষ। রান্নাঘরে এসেই এখানে টিফিনটা বানিয়ে নিচ্ছি আর তাড়াতাড়ি করছি, একটু ঘুগনি বানাচ্ছি আর ওইদিকে আটা মাখা আছে, লুচি বানিয়ে নেব। তো ছেলের বড় ছেলের যেহেতু পরীক্ষা কিছুদিন পরই, তো টিচার এসছে ঘরে, তো ওদেরকেও আরেকজন আছে স্টুডেন্ট, তো ওদেরকেও টিফিনটা দেব। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করছি, আবার ওদিকে রান্নাও করতে হবে। তো গতদিন একদম ভিডিও দিতে পারিনি, মাইকের জন্যই বলতে পারো, ভিডিও রেডি করাই ছিল, ভয়েস দিতে পারিনি। কষ্ট হচ্ছে ভয়েস দিতে বা ভিডিও বানাতে, যে ভিডিও বানানোর উৎসাহটাই যেন মরে গেছে, সত্যি বলছি। তো যাই হোক, অনেক কিছু ভাবছিলাম, ভেবে আবার শুরু করেছি। তো অনেককেই দেখি মনিটাইজেশন হয়ে গেছে বা এক দুইটা পেমেন্ট পাওয়ার পরও চ্যানেল ছেড়ে দিচ্ছে। আসলে ইউটিউবটা এরকম একটা প্ল্যাটফর্ম, এরকম একটা জায়গা, এতটা পরিমাণ আমাদের ধৈর্য শক্তির দরকার, যা কিন্তু আমরা সংসার জগতেও মানে এতটা ধৈর্য শক্তি আছে, কিন্তু ইউটিউবে আমরা ধৈর্যটা ধরে রাখতে পারি না, জানি না কেন। কাল থেকে জানি না এই সমস্যাটা হচ্ছে না এর আগে থেকে, আমি একদম জানি না। তো ভিডিও দেখে দুইটা কমেন্ট করছি, শুরু আর শেষ। তো বিকেলবেলার দিকে তিনজনের হয়তো দুইটা দুইটা কমেন্ট গিয়েছে। তারপর দেখছি, তারপর চেক করছিলাম যে কমেন্টগুলো যাচ্ছে কি না, তো দেখছি গিয়ে কোনো জায়গায় একটাও কমেন্ট নেই, কোনো জায়গায় দুইটার মধ্যে একটাও আছে।
তো আর কি করব, উর্মি মাস্তি দিদিভাইয়ের চ্যানেলে দুইটা করেছিলাম, একটা আছে। তারপর ভিডিওটা আবার রিপিট করে দেখলাম, আবার শেষ করলাম। তো এরকম করে অনেকেরই মানে হচ্ছিল, কাদের কাদের নাম বলবো, একদম ভালো লাগছিল না। কোথাও একটা আবার দু দুইটা কমেন্ট ছিল না বলে একটা কমেন্ট করে চলে আসছি। তারপর রাতে দু চারটা দেখেছি, তারপর অনেকের বাকি ছিল যা আজকে দেখে দিয়েছি, আর দেখিনি। তো কি করবো, এসব সমস্যা কিন্তু ভালো লাগে না একদম। তো যাই হোক, আমি এদিকে রান্নাবান্না করে কিন্তু চলে এসেছি। টিচার চলে গেছে, তো আমি ঘর দুয়ার একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। তো যে সকল বন্ধুরা তার আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছো, সবার জন্য অনেক অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। কারণ তার আগের ভিডিওতে আমি ভয়েস দিইনি, তাও তোমরা সবাই আমাকে এত ভালোবাসা দিয়েছো। তো ভালোবাসা পেয়েই সবাই একটু ভালোবাসা যখন আমরা পাই না, ভিডিও বানানোর উৎসাহটা থাকে, আর না হলে না ভিডিও বানানোর যে উৎসাহটা সেটা কিন্তু থাকে না। তো যাই হোক, টুকটুক করে সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর দু একদিন পরেই তো সরস্বতী puja.
তো অফ ক্যামেরাতে কিন্তু আমি রান্না বান্না তখন করেই চলে এসেছি। তো আজকে এসে এইরকম কিছু রান্না করিনি, তো সেই জন্য শেয়ার করিনি। তো যাই হোক, ঘরদোর তো সকালে মোছা হয়ে গিয়েছিল, শুধু একটু মোছামুছি করেছিলাম। তো প্রত্যেক দিন তো আর সকালে মোছামুছিটা করা যায় না, যেহেতু সকালে নাস্তা, স্নান, puja সমস্ত কিছুই করতে হয়। তো সেগুলো আমি রান্নার পর বা কখনো দেখা যায় সময় হাতে থাকলে রান্নার আগেই করি। আর এই যে দুইজন দেখতেই পাচ্ছ মোবাইলের সামনে ঘুরঘুর করছে, কেন বলো তো? এখন কিন্তু টিভি রিচার্জ করাচ্ছি না পরীক্ষা সামনে বলে, আর মোবাইল দেখবে বলেই কে মোবাইলটা নিয়ে যাবে আগে ভিডিও করার পর, সেই চিন্তায় কিন্তু ওরা আছে। তো এটাই দেখাচ্ছিলাম কতটা কাছে মাইকটা তোমাদের বলছি। আমরা ঘরে একে অপরকে কি বলছি সেটাই শুনতে পাচ্ছি না, মোবাইলে কেউ ফোন করলে কথা বুঝতে পারছি না, তারপর ভিডিওতে কি চলছে কিছুই বুঝতে পারছি না। তো সেই জিনিসগুলা তোমাদের কি করে যে বোঝাবো আমি নিজেও জানি না, এতটাই মানে বলতে পারো পরেশানি হয়ে আছি। তো কি করব আর, সব কিছু নিয়েই তো চলতে হবে, কোথায় আর যাব তাই না? তো এখানে একটু ছাদ বাগানটা ঘুরিয়ে দিলাম। কন্টিনিউ একই সাথে এক ভিডিও দেখতে সবারই একটু বোরিং লাগে জানি, কিন্তু ভালোবেসে সবাই কিন্তু ভিডিও দেখে নেয়। তাই ফুল গাছগুলা একটু দেখিয়ে দিলাম, যেহেতু সকালে কিন্তু যাওয়া হয়নি।
তো আমিও তাড়াহুড়ার সময় কাপড় চোপড় ধুয়ে এভাবেই রেখে দিই, তো যখন সময় পাই আবার গুছিয়ে রাখি। সব সময় যে সব কিছু পরিপাটি থাকবে সেরকম কিন্তু নয়, আমাদেরও ঘর নোংরা হয় আর আমিও কিন্তু অনেক সময় তাড়াহুড়ায় রেখে দিয়ে চলে যাই। আবার যখন অবসর হই, সময় থাকে, আবার সুন্দর করে গুছিয়ে রাখি। তো ধৈর্য ধরে যে সকল বন্ধুরা এতক্ষণ পর্যন্ত জুড়েছিলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। জানি আজকের ভিডিওতে অনেক নয়েজ ছিল, তাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।